ইফতারে তো আলুর চপ অনেক খাওয়া হলো, এবার একটু অন্যরকম চপ বানাই। আজকে তৈরি করে দেখাবো চিকেন চপ। তার জন্য আমি আগে থেকে আলু সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটা গ্রেট করে দিয়েছি। আর চিকেনও আলুর সাথে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন চিকেন ছোট ছোট পিস করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি আর ধনিয়া পাতা। সাথে কিছু মশলা অ্যাড করব, তার জন্য এক চা চামচ আদা রসুন বাটা দিয়েছি আর হাফ চা চামচ করে জিরা গুঁড়া, লাল মরিচ গুঁড়া, গোলমরিচ গুঁড়া, হলুদ আর লবণ দিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে ম্যাশ করে নিব। যতদূর সম্ভব হাত দিয়ে চটকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর চপ যেভাবে আমরা বানাই সেভাবে শেপ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ঠেসে ঠেসে করে এভাবে গোল করে নিয়েছি। তারপরে হালকা একটু প্রেস করে নিচ্ছি। এভাবে চাপ দিয়ে যখন এভাবে শেপ হয়ে যাচ্ছে, আর আমি একে একে এভাবে বানিয়ে নিয়েছি সবগুলো চপ। এখন এই চপের জন্য একটা ব্যাটার তৈরি করে নেব বেসনের। তার জন্য আমি এক কাপ বেসন নিচ্ছি, সাথে ওয়ান থার্ড কাপ চালের গুঁড়া নিয়েছি, এক চা চামচ আটা নিয়েছি, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, লবণ দিয়ে দিয়ে একসাথে খুব ভালোভাবে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। তারপর নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ঘন ব্যাটার তৈরি করব। অল্প অল্প করে পানি মিশাবো আর এভাবে নাড়তে থাকবো। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন একটু ফুলকো মচমচে করার জন্য দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। আবার খুবভাবে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দীর্ঘ সময় মচমচে থাকার জন্য দিয়ে দিচ্ছি গরম তেল। তেলটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে অনেক সময় মচমচে থাকবে। ব্যাটারটা তৈরি হয়ে গেলে আমি চপগুলো দিয়ে দিচ্ছি ব্যাটারের মধ্যে, আর ব্যাটার ভালোভাবে চপের গায়ে মাখিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। আমি চুলা আগে থেকেই তেল গরম করতে রেখেছিলাম, এবার একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। চপগুলো দেওয়া হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে নিব। খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি আমি ভাজতে থাকবো। কালারটা যখন এভাবে চেঞ্জ হয়ে আসছে তখন আমি তেল থেকে উঠিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার চিকেন চপ। মাঝে মাঝে একটু ভিন্নধর্মী কিছু খেতে ভালোই লাগে, তার জন্য আজকে খুব সহজেই বানিয়ে নিলাম চিকেন চপ। বাসায় চিকেন থাকলে এভাবে বানিয়ে নিতে পারেন খুব সহজে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।